কাকা, আমরা জঙ্গলে সাপ ধরবার এই পাট খেতে আসলাম কে?
আরে তুমি বোঝো না, কারণ এখন জঙ্গলে সাপ থাকে না, সব সাপ এই পাট খেতে ঢুকছে।
ও আচ্ছা,
আসো তাহলে আমরা এই খাতের থেকে শুরু করি নাকি?
হ্যাঁ কাকা, এই ক্ষেতের থেকে ভালো হবে, চলেন।
যদি একটা সাপ ধরতে পারি। শুরু করি নাকি?
হ্যাঁ চলো।
বিসমুল্লাহ।
কাকা কাকা ওই দিন পাট লড়ছে, কাকা কাকা ওই দিন পাট লড়ছে, মনে হয় সাপ আছে, সাপ আছে অনেক।
কোন জায়গা?
ও জন ও জন পাট লড়ছে কাকা, ও জন পাট লড়ছে, মনে হয় সাপ।
হ্যাঁ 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 দেখছি দেখছি, ওই যে ওই যে পাট নড়তেছে।
হ্যাঁ
হ্যাঁ সাপ ওই দিকে গেছে, ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ কাকা ওদিকে আসছে, চলো।
যাও যাও যাও, আসো আসো, আস্তে, কথা বললো না, কথা বললো না, এদিকে আসো, এদিকে আসো, ধীরে ধীরে আসো।
সাপ মতো চলে যাবেন।
এই কথা বললো না, কথা বললো না। কোন দিকে গেল, কোন দিকে? হ্যাঁ এই, আসো আসো, কথা বললো না, কথা বললো আস্তে আস্তে। এ আমার না আগাইছে, কি করবা এখন?
কাকা ও তো সামনে জানে, এই কলসির ভিতরে একটু পানি আছে, দাঁড়ান
আরে পরে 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 এই করবো না, তাহলে আগে সাপটা ধরে নেই, সাপ চলে যায় পরে।
হ্যাঁ ধরেন আগা মাগা পরে।
আস্তে, খুব ধীরে ধীরে আসো, খুব ধীরে, নড়ায় না। পাট ক্ষেত, পাট ক্ষেতের ভিতরে এত গুড় গন্ধ, বাবা।
হম, গন্ধে থাকা যায় না।
আহ শালার এত কষ্ট করলাম রে, একটা সাপ ধরতে পারলাম না। কি পরিশ্রমটা করলাম, পাট খেতে প্রচন্ড গরম। আহ কি করি এখন? আরে দেখলাম তো ওইদিকে নড়াচড়া করতেছি, তাহলে গেল কোথায়? আরে কি পাটের ক্ষেত্রে থাকা যায় রে ভাই, খালি পাটের বই হাইগে হাইগে থুইছে। হাই রে কি গুড় গন্ধ, বাড়িতে হাগা বাদ দিয়ে খালি এসে পাট খেতে হাগে। আমার মনে হয় কি ভাইস্তে, এই ঘুর গন্ধ মনে কর সাপ পালিয়েছে, বুঝছো? হ্যাঁ, তাহলে এখন কি করো, প্রচন্ড রোদ আর গরম, তাহলে এখন চলো আমরা জঙ্গলে কোথাও যাই।
আপনি কি জীবনে সাপ ধরছেন না আপনার বাপ ধরছিল?
আরে আমার বাবা সাপ ধরবে কেন, আমি নিজেই সাপ ধরেছি।
তাহলে আপনি আজকে তো ধরতে পারলেন না।
শোনো, সাপ তো সব সময় ধরা যায় না, বুঝতে পারো নাই। ঘটনা হয়েছে কি, আমি এর আগে কত মরা সাপ কচুর পাতা দিয়ে ধরেছি।
ও আচ্ছা তাই। কাকা, রাসেল ভাইপার, দৌড় দেন।
এই, কইস কি রে? হ্যালো।